নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃষ। আর আপনারা জানেন বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব যে দশমস্থ রাহুর উপরে বৃহস্পতির নবমতম দৃষ্টি, এই নবমতম দৃষ্টির ফলাফলটা কেমন আসবে এই বিষয় নিয়ে অনেকটা কনফ্লিক্ট আছে। বৃহস্পতির মূলত তিনটি দৃষ্টি, পঞ্চম, নবম এবং সপ্তম। পঞ্চমের মধ্যে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার জায়গাটা অনেকটা বেশি থাকে, তবে অবশ্যই বুদ্ধিমত্তা এবং উচ্চ আকাঙ্ক্ষাকে আরো বেশি বাড়িয়ে দেয় ফিফথ অ্যাসপেক্ট। সেভেন্থ অ্যাসপেক্টের ক্ষেত্রে আমরা দেখি সম্পর্ক, অংশীদারিত্ব, কলত্র ইত্যাদি ইত্যাদি বিষয়কে অনেক বেশি প্রভাবিত হয়। আর নবম ভাবের মধ্যে থাকে আধ্যাত্মিকতা, নবম ভাবের মধ্যে থাকে বিশ্বাস, ভাগ্যকে পরিবর্তন করার একটা চেষ্টা, এবং সেই চেষ্টায় অনেক ক্ষেত্রেই কার্যকারী সফলতা লাভের সম্ভাবনাটাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। দেখুন, কয়েকটি বিষয় আমি আপনাদের জানাই, কয়েকটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই। বৃহস্পতির জ্ঞানকে রাহু যখন অ্যাসপেক্ট করে কলুষিত করে, আর বৃহস্পতি যখন রাহুকে অ্যাসপেক্ট করে তখন সেই অপজ্ঞান বা ভ্রম বা ন্যায়নীতি বিরুদ্ধ যে জ্ঞান, সেই জ্ঞানের উপরে বৃহস্পতি জয়লাভ হন, সেই জাতক জাতিকার মধ্যেও আধ্যাত্মিকতার বিকাশ ঘটে। এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রাহু বা বৃহস্পতি তারা কোন ভাবে আছে, কোন ভাবকে সিগনিফাই করছেন, কোন রাশিতে বসে আছেন, কোন রাশিতে সিগনিফাই করছেন, সমস্ত বিষয় অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রথম একটা কথা আপনাদের বলি, বৃষ রাশির ক্ষেত্রে দশমে রাহুর অবস্থান এবং রাহু শনিকে রিপ্রেজেন্ট করছে। শনি নবমপতি, ভাগ্যপতি আপনাদের, তিনি দশমপতি, কর্মঘরের অধিপতি এবং খুব ভালো পজিশন একাদশে আছে। বৃহস্পতিও খুব ভালো পজিশনে আছেন, তিনি আপনাদের এমনিতেই একাদশপতি দ্বিতীয় আছে। আলটিমেটলি গিয়ে দেখা যাবে বৃহস্পতির দৃষ্টিটা বেশি অ্যাপ্লিকেবল হবে। বৃহস্পতির দৃষ্টিতে আপনার জীবনচক্র অনেক বেশি প্রভাবিত হতে পারে, আপনার আধ্যাত্মিক বিকাশের জায়গায় অনেক বেশি ডেভেলপ হতে পারে। দেখুন, রাহু আঠারো তারিখে মে মাসে আপনাদের রাশির দশমে প্রবেশ করেছে, তার আগে একাদশে ছিলেন, আর বৃহস্পতি দ্বিতীয় এসেছেন চোদ্দই মে দু হাজার পঁচিশ। তাহলে আঠারোই মে থেকে আঠারোই অক্টোবর বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে থাকবে। বৃহস্পতিকে তিনি হলেন গুরু, তিনি জ্ঞান প্রজ্ঞার অধিকারী। একজন জাতককে উচ্চ অভিলাষ দেয়, উচ্চ শিক্ষা দেয়, উচ্চ মার্গের দর্শন দেয়, ধর্মকে নিয়ন্ত্রণ করার শক্তি প্রোভাইড করে। আবার তিনি আধ্যাত্মিক মার্গকেও রিপ্রেজেন্ট করে। একজন কতটা সত্যতা অবলম্বন করে চলতে পারবে, একজন কতটা নৈতিকতা অবলম্বন করে চলতে পারবে, একজন কতটা ধার্মিকতার সাথে সম্পর্কিত হতে পারবে, এই সমস্ত বিষয়, সমস্ত বিষয়ের পর্যালোচনা সেটি কিন্তু দেবগুরু বৃহস্পতি করে থাকি। এবং দেবগুরু বৃহস্পতির আরো কয়েকটি বিষয় সম্প্রসারণ। একজন প্রকৃত শিক্ষক তিনি শিক্ষার প্রচার করে যাতে প্রত্যেকটি মানুষের মধ্যে একটা সঠিক শিক্ষা, একটা সঠিক নলেজ, একটা সঠিক জ্ঞান সেটা যাতে আসতে পারে। দেবগুরু বৃহস্পতির মধ্যে সেই প্রভাব আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। সৌভাগ্য, ভাগ্য, ভাগ্যের সুরক্ষা, বিপদ থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি, সমস্ত কিছুই বৃহস্পতির সিগনিফিকেশনের মধ্যে পাওয়া। আজকে বৃহস্পতি সর্বদাই উপকারী একটি। বৃহস্পতির মধ্যে ইতিবাচকতা আছে, প্রচুর ইতিবাচকতা আছে। তবে রাহু হচ্ছে মায়া, প্রতারণা, চিটিং, ইলিউশন, নেশা, habit, bad habit, bad habit formation, সমস্ত কিছু রাহুর থেকে আমরা জাজমেন্ট করি, রাহুর থেকে আমরা দেখি। রাহু কৌশলকে রিপ্রেজেন্ট করে, শর্টকাটকে রিপ্রেজেন্ট করে। আজকে একজন শর্টকাটে কিছু পেল, রাহুর সিগনিফিকেশনের থেকে। আজকের একটা বিষয়ে আসক্তি তৈরি হয়েছে, রাহুর সিগনিফিকেশনের মধ্যে। কোনো জাতক কোনো না কোনো বাজে সঙ্গের মধ্যে পড়ে গেলেন, রাহুর সিগনিফিকেশনের উপর ডিপেন্ড করছে। অনেক জাতক জাতিকারা আছেন অল্প বয়সে ভুল সম্পর্কে, ভুল সঙ্গে গিয়ে তার জীবন, তার যৌবন, তার জীবনচক্র সম্পূর্ণ ব্যাহত হয়েছে। বহু উদাহরণ আমরা দেখেছি, এ ধরনের বহু ইভেন্ট আমরা দেখেছি। দশমে রাহু কর্মজীবনে বাধা দেওয়ার চেষ্টা করবে, কর্মজীবনে কিছু শত্রু আসার সম্ভাবনায় প্রবল এবং বিশেষ করে কনস্পিরেসির মধ্যে ফেলবে বৃষরাশিকে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, আমি টুইস্টটা তো বলবে, চেষ্টা করবে যাতে আপনার কাজের জায়গাটা খারাপ হয়, আপনার যে হাইক আসার কথা সেই হাইকটা যাতে না আসে, যেন একটা ভ্রমের মধ্যে থেকে আপনি একটা রং ডিসিশন নিয়ে নেন। আপনাকে দুটো সুযোগ দেওয়া হয়েছে যাতে রং সুযোগটাকে আপনি চুজ করেন। আপনি কাজ পরিবর্তন করতে চাইছেন যেন ভুল চয়েসটা, ভুল অপশানটা আপনি সিলেক্ট করেন, এরকম সম্ভাবনাটা প্রবল, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে যে রাহু যখনই দশমে থাকবেন, রাহু তার মায়া দেখাবে, রাহু তার ছল দেখাবে, রাহু তার কপটতা দেখাবে, অফিস কনস্পিরেসির জায়গা অনেকের ক্ষেত্রে প্রোভাইড করে দেবে, অনেক কৌশল শর্টকাট নেওয়ার টেন্ডেন্সি তৈরি হবে। হ্যাঁ, আলটিমেটলি গিয়ে আমাদের সেই শর্টকাট থেকে, সেই নেগেটিভ ভাইবস থেকে অনেকটাই বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আলটিমেটলি আমরা বেরিয়ে আসতে পারবো বলে মনে করছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই।
এবং কেন পারবো তার একটা রিজন থাকে, and reason is the Jupiter. বৃহস্পতির দৃষ্টি যখনই রাহুর উপরে থাকছে, আধ্যাত্মিক দৃষ্টি, যে মানুষগুলো প্রথমে আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করবে, দেখুন এই পাঁচ মাসে প্রথম দিকে শত্রু হবে এবং ধীরে ধীরে সেই শত্রু নাশ হবে। সো আপনার নেগেটিভ, মারাত্মক নেগেটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনাটা কম। অনেকের ক্ষেত্রে গুরুজনের সাথে বাঘ বিতণ্ডায় জড়ানোর একটা কম্বিনেশন আসতে পারে, অনেকের গুরুজন রিলেটেড একটা নেগেটিভ প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, অনেকের গুরুজন রিলেটেড সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে গুরুজনের দিক থেকে যে নেগেটিভ ভাইবস আছে, যে নেগেটিভ অসুবিধা তৈরি হতে পারে রাহুর প্রভাবে, দেবগুরু বৃহস্পতির কৃপায় সেই প্রভাব থেকে, সেই নেগেটিভ ভাইবস থেকে আপনি পুনরায় বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ এটাও ঠিক যে একটা নেগেটিভ ভাইবস তৈরি হবে, আর এটাও ঠিক সেই নেগেটিভ ভাইবস থেকে বৃহস্পতির কৃপায় বেরিয়ে আসতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপাতে এই সময়ে অনেকে আধ্যাত্মিক মার্গটাকে আরো ভালোভাবে বুঝতে পারবে। অনেকেই দেখবেন যে কাজও করছেন, তার সাথে সাথে আধ্যাত্মিক বিষয়ে অ্যাটাচমেন্ট এসছে। অনেকে কাজের জায়গায় কোনো ব্যক্তিবর্গের সাহচর্যে বা যোগাযোগের মাধ্যমে কিছু ভালো গুরু লাভের সম্ভাবনা তৈরি হতে পারে। অনেকের কাজের জায়গায় যোগাযোগের মাধ্যমে একটা বেটার ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে হিউজ প্রবাবিলিটি রয়েছে যে something better will happen, huge probability রয়েছে যে সামথিং বেটারমেন্ট will happen, এবং এটা আপনারা পাবেন। কর্মের জায়গায় প্রথমে ডিস্টারবেন্স, পরে অভাবনীয় সফলতা আসে। আধ্যাত্মিক কাজে যাদের বাধা আসছে সেটা মিটে যাবে। হঠাৎ কিছু খ্যাতি প্রাপ্তির সম্ভাবনা বাড়ে। ক্ষমতা, সম্পদ, যশ, মান, ঐশ্বর্য এগুলো প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে এই সংক্রান্ত বিষয় আপনার প্রোগ্রেস হওয়ার, এই সংক্রান্ত বিষয় আপনার বিকাশ হওয়ার, এই সংক্রান্ত বিষয় আপনার বিকাশ বৃদ্ধি হওয়ার। এবং দেখবেন অনেকেই আছেন যাদের মধ্যে আমরা দেখেছি, বারবার দেখেছি অংশীদারি কারবার করতে গিয়ে বিভিন্ন বাধার মধ্যে পড়েছে। দেখুন রাহু অংশীদারি কারবারে ক্ষতিকর, বিশেষ করে ঘরের শত্রুকে রিপ্রেজেন্ট করে। অনেক সময় দেখা যায় যে মানুষটির সাথে দীর্ঘ পাঁচ বছর দশ বছর এত সুন্দর করে বিজনেস করলেন, হ্যাঁ, সেই মানুষটি হয়তো নেগেটিভ দিকে নিয়ে আসছে। বেসিক্যালি এখানে যেটা হবে, বৃহস্পতির দৃষ্টি রাহুকে পবিত্র করে তোলে, যার প্রভাবে আধ্যাত্মিক জ্ঞান লাভ হবে। কামনা বাসনা বা অতিরিক্ত কামনা বাসনার ওপর নিয়ন্ত্রণ থাকে। অনেকের ক্ষেত্রে দেখবেন কামনা বাসনা বেড়ে গেছে। অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করবেন যে কিছু অ্যাডিকশান, কিছু ভুল বিষয়ের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। কোনো বাচ্চার হয়তো মোবাইল অ্যাডিকশান, কোনো জাতক জাতিকার হয়তো ফ্রেন্ডের প্রতি অ্যাডিকশান তৈরি হয়ে যাচ্ছে, ভুল রিলেশনশিপ অ্যাডিকশান তৈরি হয়ে যাচ্ছে। You tried a লট, আপনি প্রচুর চেষ্টা করছেন সেই অ্যাডিকশান থেকে বেরিয়ে আসা। এবং দেখুন মাথায় রাখুন, দশমে রাহু, রাহুর signification is not negative, because একাদশকে say connect করেছে। শুধু দশমকে কানেক্ট করলে ক্যারিয়ারে সম্পর্কিত বিভিন্ন বিভ্রম তৈরি হতো, অর্থনৈতিক একটা সফলতার অভাব দেখা যেত, অনৈতিক পদ্ধতির মাধ্যমে কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা যেত। এবং এর আগেও আমরা দেখেছি বহু জাতক জাতিকারা যাদের রাশি বৃষ, তারা অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে চেষ্টা করেছেন কিছু একটা পাওয়ার, কোনো একটা কাজ পাওয়ার, সেখানে টাকাটাই নষ্ট হয়ে গিয়েছে। তো এই ধরনের বিষয়ে আমরা একটা প্রসপ্যারিটি, এই ধরনের বিষয়ে আমরা একটা গতি পাবো বা গতিপ্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আরও একটা বিষয় আমি আপনাদের বলে রাখি, দেখুন ভালো প্রভাবও আছে, তবে কিছু তো জটিল প্রভাবও বললাম। How to control that? প্রথমত যাদের গুরুর অনুমতিতে, খুব ভালো করে বুঝবেন, আমি বারবার বলি, আজকে আপনি হঠাৎ করে ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখছেন, একটা বীজ মন্ত্র জপ করা শুরু করে দিলেন, don't do that. হ্যাঁ, আপনি মনে করছেন আপনি কনফার্ম যে না এটা করা যেতে পারে, সেক্ষেত্রে করুন। যে কোনো প্রণাম মন্ত্র জপ করুন, কোনো অসুবিধা নেই। বীজ মানে সাক্ষাৎ তিনি, তাই বীজ মন্ত্র জপ করার ক্ষেত্রে আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশন রাখা উচিত। এবার কোনো একজন আধ্যাত্মিক ব্যক্তিবর্গ যিনি অত্যন্ত স্পিরিচুয়াল মানুষ, তিনি যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে না করার তো কিছু নেই, সেক্ষেত্রে অবশ্যই করুন। কিন্তু নিজের চেষ্টায় নিজের হঠাৎ মনে হলে এটা করা যাক, করে দেখা যাক, করবেন না। সেই ঔষধ খাওয়ার মতো। ডক্টরবাবু বলেছেন আপনি করুন, ডক্টরবাবু খুব বুঝেছেন এবং ওপেন মিডিয়ায় বলেছেন যে এই মেডিসিনটা এই সমস্যার জন্য খাওয়া যায়, আপনি খান। কিন্তু দেখবেন ডক্টরবাবুরা সাধারণত সেটা বলেন না, কারণ প্রত্যেকের বায়োলজিক্যাল স্ট্রাকচার আলাদা, প্রত্যেকের জীবনচক্র আলাদা, প্রত্যেকের প্রবলেম আলাদা, প্রবলেমের মানক আলাদা। সো স্বাভাবিকভাবে এখানে মাথায় রাখতে হবে যে একটা মন্ত্র আপনি জপ করছেন, প্রণাম মন্ত্র অবশ্যই করতে পারেন, প্রার্থনা কেন করবো না, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো না, তার আবার বিধি নিষেধ কিছু। কিন্তু বীজ মন্ত্র ক্ষেত্রে একটু বিধি নিষেধ রাখা উচিত বলে আমি অন্তত মনে করি। তো আপনি রাহুর মন্ত্র জপ করুন, প্রণাম মন্ত্র জপ করুন, আপনি চেষ্টা করুন না যে মা ছিন্নমস্তার পূজা করুন, কোনো অসুবিধা নেই। আপনি দশমহাবিদ্যার পূজা করুন, মন্দিরে গিয়ে উপোস করে সেখানে পুরোহিতের মাধ্যমে হোক, নিজে যেভাবে বোঝেন করুন না, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই সময় শিক্ষক বা পুরোহিত, আপনার আশেপাশে কোনো পুরোহিত বা আপনার কোনো শিক্ষক যিনি আপনার সিনিয়র ছিলেন বা আপনার পরিচিত কোনো ভদ্রলোক যিনি সোশ্যাল কাজ করে, সোশ্যালি খুব ভালো কাজ করে, সেই মানুষটিকে আপনি কিছু উপহার দিতে পারে, কিছু দান করতে পারে, যেমন হলুদ রঙের পোশাক, হলুদ রঙের বস্ত্র, হলুদ রঙের বই বা যে কোনো বই, যে কোনো খাবার। কর্মজীবন এবং ব্যবসায় এই সময় কোনো রকম অনৈতিক শর্টকাট বৃষরাশি প্লিজ নেবেন না। বৃষরাশি জাতক জাতিকাদের করজোরে আমার রিকোয়েস্ট, অনৈতিক কোনো সিদ্ধান্ত নেবেন না, শর্টকাট অ্যাভয়েড করুন। অন্ধভাবে বিশ্বাস করা এই সময় কিন্তু বাদ দিতে হবে। বীজ মন্ত্র আমি আবারও বলবো, হঠাৎ করে শুরু করবেন না এবং অবশ্যই মা দুর্গা এবং মহাদেব ভোলে বাবার পূজা করুন, অত্যন্ত ভালো ফলাফল পাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।